আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। জিডিএল এসেছে তাদের একটি নতুন ফিচার ফোন GDL G304। একেবারেই নতুন এই ফিচার ফোনটি একেবারেই ছোট, কিন্তু স্পিকার কোয়ালিটি বেশ ভালো করা হয়েছে। আর আপনারা জানেন যে জিডিএল এর কোয়ালিটি মানে ফোনগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো হয়ে থাকে, যার কারণে এই ফোনটির রিভিউ আমরা করছি। এইটার প্রাইস করা হয়েছে মাত্র 1150 টাকা। আর এই 1150 টাকার মধ্যে কি দিয়েছে জিডিএল এই ফোনটিতে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা এই ফোনটির বক্সে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই ফোনটির যে চারটি কালারে পাওয়া যাবে সেগুলো এখানে দেখা যাচ্ছে এবং পেছনের দিকে আসলে ফুল স্পেসিফিকেশন আমরা লক্ষ্য করতে পাচ্ছি। যদি সংক্ষেপে বলে নিই, GDL G304 এর ব্যাটারি দেওয়া হয়েছে 1700 মিলি অ্যাম্পায়ার, যেটা ছোট ফোনের মধ্যে আমার কাছে মনে হয়েছে বেস্ট। এবং এখানে দেওয়া হয়েছে 1000 কন্ট্যাক্ট, তারপরে থাকছে মিডিয়াটেকের chipset, dual SIM standby, big speaker, মানে অনেকেই ছোট ফোনে একটু বড় সাউন্ডের প্রয়োজন হয় অনেকের, তো তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন যে 1.77 ইঞ্চি ডিসপ্লে, এবার MP3 MP4 player, তারপরে হচ্ছে bright torch light, stop watch থাকছে, এগুলো কিন্তু থাকেই, FM radio, তারপরে থাকছে black list, white list, auto call রেকর্ডিংয়ের সুবিধা, SMS black list থাকছে, ব্লুটুথ কানেক্টিভিটি, ইন্টারনেট ব্রাউজার সুবিধা থাকছে, 32 GB micro SD card use করার সুবিধা এই ছোট ফোনে। এবার আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো দেখে নেব। বক্সটি খুললে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল এবং একটি ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে জিডিএল এর কাছ থেকে। তারপরে থাকছে একটি নর্মাল চার্জার। সবশেষে পেয়ে যাচ্ছেন একটি ব্যাটারি, যেটা 1700 মিলি অ্যাম্পিয়ারের বড় একটি ব্যাটারি এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আমরা এখন ফোনে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এটার ফিজিক্যাল ইন্টারফেস, এবং এখানে আমরা পেছনে দেখতে পাচ্ছি যে এটা প্লাস্টিক বিল্ডের একটি ফিচার ফোন এবং এটার পেছন দিকে স্পিকারের বড় একটি গ্রিল দেখা যাচ্ছে বিভিন্ন আর্কিটেকচার নকশার মাধ্যম দিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আর কি জিডিএল এর যে লোগো, জিডিএল লেখাটি দেওয়া হয়েছে। ম্যাট ফিনিশের প্লাস্টিক ব্যাকপার্ট গ্রিন কালারের ভেরিয়েন্টটি আমাদের কাছে আছে এবং এটার যে একটা এখানে দেখতে পাচ্ছেন বর্ডার, তো এটা ব্ল্যাক কালারের। এবং ফ্রন্টে যদি আসি আবার সেম স্পেসিফিকেশন কিন্তু লেখা আছে, যেটা বলার প্রয়োজন মনে করছি না। টপে আছে একটি এলইডি টর্চ লাইট এবং নিচের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে micro USB charging port, 3.5 mm audio jack এবং এমআইসি দেওয়া হয়েছে নিচের দিকে। আর আমরা যদি এটার উপরের কাগজ তুলে নিই তাহলে দেখতে পারবো যে এটার 1.77 ইঞ্চি যে ডিসপ্লেটি দেওয়া হয়েছে, জিডিএল এর লোগো এবং মডেল নাম্বারটি উল্লেখ করা হয়েছে, যা দেখতে কিন্তু চমৎকার লাগছে। আমরা এই ফোনটির যে পেছনের ব্যাক পার্টটি আছে সেটি এবার খুলবো এবং এইটার ভেতরের যে সিম লাগানোর অবস্থাটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম এখানে দেওয়া হয়েছে এবং ফিটিং কিন্তু মোটামুটি ভালো। আরেকটা বিষয় লক্ষণীয়, এই ফোনটির কিন্তু কোনো ক্যামেরা দেওয়া হয়নি, বড় একটি স্পিকার দেওয়া হয়েছে, কিন্তু ক্যামেরা কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুটি সিম, যেটা বললাম মাইক্রো SD card 32 GB পর্যন্ত লাগানো যাবে। ফিটিং কিন্তু মোটামুটি মজবুতই মনে হচ্ছে। এবার আমরা ব্যাটারি লাগিয়ে ফোনটি চালু করে নেব এবং GDL এর লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন। মিডিয়াম কোয়ালিটির সাউন্ড প্রোভাইড করছে, মানে চালু হওয়ার সময় যেটা আমরা লক্ষ্য করলাম। এবং এটার যে ইন্টারফেস একেবারেই সেম এবং এটার যে ওয়েট বেশ ভালো ওয়েট দিচ্ছে আর কি, মানে যেটা হাতের সাথে খুব গ্রিপ করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার যে অক্ষর তুললে অক্ষরগুলো বেশ বড় বড় আমরা দেখতে পাচ্ছি, যেটা সুবিধাজনক। এবং ব্যাটারির যে লোগোটি শো করছে এটা অনেক বড়, চার্জ 3 থেকে 4 দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ একাধারে পেয়ে যাবেন। এটা একটা ভালো দিক। এই ফোনগুলো কিন্তু আসলে কথা বলার জন্যই হয়। কথা বলার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে চার্জের প্রয়োজন হয়, 3 থেকে 4 দিন পর্যন্ত বাহিরে থাকেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন হবে। আর আমরা কিন্তু এটার উপর যে ঘড়িটি দেখতে পাচ্ছি একেবারে ছোট, আর একটু বড় হলে আমার কাছে খুবই ভালো লাগতো। এবং ওয়ালপেপারের কালারটিও ব্ল্যাক, যার কারণে কিন্তু দেখতে কিন্তু খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। আমরা শুরুতে এর মেনুগুলোতে আসলাম এবং মেনুগুলো কিন্তু বেশ বড় বড় এবং খুব সুন্দরভাবে দেওয়া আছে, কালারফুল। এবং প্রথমে দেখতে পাচ্ছেন যে SMS ইচ্ছা করলে ব্ল্যাক মানে লিস্টে রাখতে পারবেন, এটা একটা ভালো অপশন ছিল। মেমোরি স্ট্যাটাস 250টি SMS এটার ফোনে কিন্তু আপনারা স্টোর করতে পারবেন। তারপরে থাকছে কন্ট্যাক্ট। আর কন্ট্যাক্টের বিষয়টি যদি আমরা দেখি যে এখানে কতগুলো এখানে সেভ রাখা যাবে, তো এখানে 1000 কন্ট্যাক্ট কিন্তু সেভ রাখার একটা সিস্টেম দেওয়া আছে, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি আমরা ইতিপূর্বে। তারপরে থাকছে কল লগ এবং কল লগ থেকে কল সেটিং কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। Black list, white list, auto redial, auto call রেকর্ডিংয়ের সুবিধা এখানে কিন্তু দেওয়া আছে, যেটা অনেকেই খুঁজেন। অটো কল রেকর্ডিং এবং কানেক্ট নোট দুইটি কিন্তু আপনারা এই ফোনে পেয়ে যাচ্ছেন। এবং স্ট্রং ভাইব্রেশনও কিন্তু এই ফোনে দেওয়া হয়েছে, যেটা আমরা এখানে লক্ষ্য করছি। তারপরে যেটা আছে ফাইল ম্যানেজার, তারপরে মাল্টিমিডিয়া যেগুলো থাকে সেগুলো সেমই আছে। Image viewer, audio player, video player, sound recorder সব কিছুই কিন্তু পাচ্ছেন। তারপরে থাকছে জিডিএল জোন, তারপরে সেটিং, একেবারে এই কমন সেটিংগুলোই দেওয়া আছে এখানে। তারপরে আমরা কিন্তু এটার মানে যেটা এটা আমরা দেখতে পাচ্ছি অপশন বলতে প্রোফাইলের মধ্যে কাস্টমাইজেশনে আসলে রিং ভলিউম কিন্তু আমরা এখানে মানে খুব বেশি জোরে কিন্তু মনে হচ্ছে না, তারা যেভাবে হাইলাইট করছে যে অনেক জোরে সাউন্ড হবে, মানে স্পিকার বড় দিয়েছে তারা, সব মিলিয়ে আমি বলবো যে এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু মিডিয়াম, খুব বেশি সাউন্ডের সেট এটা নয়। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, তারপরে সাউন্ড কোয়ালিটি দেখলাম মিডিয়াম লেভেলের, খুব বেশি জোরে না কিন্তু একবারে আসতেও না আর কি বলা যায় মিডিয়াম লেভেল। তো ব্লুটুথ থাকছে এই ফোনটিতে। তারপরে টর্চ লাইটের যে লাইটটি দেওয়া হয়েছে এটা খুব সুন্দর লাইট, একজন চলার জন্য তো খুবই যথেষ্ট আমি বলবো। তারপরে যেটি থাকছে calculator, calendar, alarm, world clock, এগুলো কিন্তু থাকছে। স্টপ ওয়াচের সিস্টেমটাও দেওয়া আছে এটাতে এবং নর্মাল ইন্টারনেট চালানোর সুবিধাও কিন্তু এই ফোনটিতে থাকছে। সব মিলিয়ে 1200 টাকার মধ্যে এই ফিচার ফোনটি, যেটা একাধারে 4 দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, কখনো কখনো আরও বেশি যাবে। এবং এই GDL এর সেটগুলো টেকসইয়ের দিক থেকে কিন্তু আমরা খুবই ভালো পাচ্ছি, কোনো খুব বেশি রিপোর্ট কিন্তু আমাদের কাছে আসছে না এই ফোনগুলো সম্পর্কে। সব মিলিয়ে 1200 টাকার মধ্যে কথা বলার জন্য বেস্ট একটি অপশন হতে পারে। এই ফোনটি সম্পর্কে কিছু জানতে চাইলে কিন্তু আমাদের কমেন্ট করতে পারেন। আর এই ধরনের ফোনের রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।